আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। তো আমি অনেক ভালো আছি। তো আজ চলে এসেছি কোয়েল পাখি নিয়ে নতুন আরেকটি ভিডিও করতে। তা হচ্ছে গিয়ে যে কোয়েল পাখি ডিম পাড়ার লক্ষণ আর হচ্ছে কোয়েল পাখি ডিম পাড়ার যে সঠিক সময়টা আপনারা কীভাবে বুঝবেন তা নিয়ে। তো বন্ধুরা, অনেকে অনেক কিছু বলে আপনাদের সময় নষ্ট করতে পারে, তো আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। কোয়েল পাখি ডিম পাড়ার লক্ষণ হচ্ছে গিয়ে ওরা ওজন হবে 130-40 মানে এরকমের উপরে থাকবে, কারণ 120 গ্রামের নিচে যেই কোয়েল পাখিগুলো থাকে, মেয়ে কোয়েল পাখি, তারা কখনোই ডিম দিবে না। তো ওরা ডিম পাড়ার একটা লক্ষণ, ওদের হচ্ছে 45 দিন বয়স হয়ে যাবে আর হচ্ছে ওজন অনেক বেশি থাকবে। কারণ তো আর একটা বিষয় হচ্ছে, যখন ছেলে পাখি আর মেয়ে কোয়েল পাখি একসাথে থাকবে তখন দেখা যাবে যে ছেলে পাখিগুলো একটু চেঁচামেচি করতেছে, তো ওগুলো থেকে মেয়ে পাখিগুলো একটু দূরত্বে থাকবে, বা অন্যান্য যে কোয়েল পাখিগুলো থাকবে দেখা যাচ্ছে একসাথে 5-6টা লাফালাফি করতেছে বা খাইতেছে, কিন্তু যে পাখিরা ডিম পারবে সে একটু নীরবে বসে থাকবে। তো এই হলো দুটো লক্ষণ, আর এমনি তেমন কোনো লক্ষণ নাই। ওরা লাফালাফি একটু কম করবে যে পাখি ডিম দিবে। আর ডিম দিতে গেলে ওদের হচ্ছে কি আপনারা ওজন বাড়ানোর জন্য যেই সোনালি স্টার্টার আছে ওটা দিবেন, নারিশ বা গাজি, ওগুলো কোম্পানিগুলো খুবই ভালো। আর যেটা ব্রয়লার স্টার্টার ওইটা দিবেন না, কারণ হচ্ছে ওইটা কিন্তু দাম বেশি থাকে, আবার ওটার মধ্যে প্রোটিনের বা আমিষের পরিমাণটা অনেক বেশি থাকে। ওটা খাওয়ার ফলে ওদের দ্রুত ওজনই বেড়ে যায়। এর ফলে দেখা যাবে পাখি কিন্তু আপনার হচ্ছে 1.5 বছর ডিম দিবে না। ব্রয়লার স্টার্টার খাওয়ালে ওদের হচ্ছে দেখা যাবে 1 মাস ডিম দিবে বা 2 মাস, তারপর আর বেশি একটা ডিম দিবে না। এর মাধ্যমে হচ্ছে ওজন বেড়ে যেতে পারে খুব দ্রুত এবং চর্বি হওয়ার একটা সম্ভাবনা থাকে, যে কারণে আপনার হচ্ছে সোনালি স্টার্টার দিবেন। আর যখন কোয়েল পাখি ডিম পারবে তখন হচ্ছে আপনারা লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিবেন, আর তার সাথে হচ্ছে 1 কেজির মধ্যে 4 ভাগের 1 ভাগ দিবেন সোনালি স্টার্টার। এতে করে পাখির ওজনটা হচ্ছে কমে যাবে না ডিম দিতে দিতে, আর পাখিগুলো ফিট থাকবে। আর কোয়েল পাখি হচ্ছে 45 দিনে ডিম দেয়, এটা তো বললামই, তো এটাই হচ্ছে সঠিক সময়। আর কোয়েল পাখি দিন রাত এগুলোর মধ্যে বলতে গেলে বেশিরভাগ দেখা যায় বিকেলের টাইমটাতে কোয়েল পাখি ডিম দিয়ে থাকে। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।